দেখুন, এটা একটা বট পাকুড়ের বনসাই, কত সুন্দর হয়েছে। চার বছর ধরে এটাকে আস্তে আস্তে তৈরি করেছি, এখনও রেডি হয়নি, আরও সময় লাগবে। এগুলো যত সময় যাবে খুব সুন্দর একটা বট পাকুড়ের বনসাই হয়েছে। আরও যত দিন যাবে আরও সুন্দর হবে। এরপরে এটাকে কাটিং করে দিব আবার। ঘরের মধ্যে রাখলে খুব সুন্দর লাগে দেখতে। দেখুন, ঘরের মধ্যে রেখে দিয়েছি, কত সুন্দর লাগছে। এই যে শিকড় চলে আসছে, কত মোটা মোটা শিকড় চলে আসছে। এটা বট আর পাকুড় দুটো একসঙ্গে লাগানো আছে। আপনারাও বাড়িতে বানাতে পারেন এরকম পাকুড়ের বনসাই। একটা ছোট চারা লাগিয়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে যত্ন করবেন এবং খুব সুন্দর একটা বনসাই তৈরি হয়ে যাবে। যে কোনো ছোট পাকুড় গাছের চারা বা বট গাছের চারা এনে একটা কোনো কিছুর মধ্যে লাগিয়ে দিবেন আর কাটিং করবেন ছ মাস পর পর, দেখবেন একদম সুন্দর একটা বনসাই হয়ে যাবে চার পাঁচ বছর পর।